কিন্তু একথা তো সত্যি, একটা অপমানকে ঢাকতে গিয়ে ওরা আমাদের ৪০০ জন ডিরেক্টরকে একসাথে আবার অপমান করতে থাকলো। এবং এই অপমান মান সম্মানের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি, এটা শুধুমাত্র আর আজকে পরিচালকদের অবস্থানের জায়গা হয়ে দাঁড়িয়ে নেই।
So now we are asking for a doctor. আমরা একটা ডাক্তারের কাছে গিয়ে ভালো করে স্বাস্থ্যটা দেখিয়ে, দরকার হলে একটা লম্বা অ্যান্টিবায়োটিকের কোর্স করে সেই রোগটাকে অনেক দিন বা চিরকালের জন্য সারিয়ে
সবাই যারা এখানে যারা এসছেন, যারা উপস্থিত আছেন, এরাও আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় অংশ। যারা খবর না করলে, আমাদের কথা না বললে মানুষ জানতে পারতো না এবং আমাদের থিয়েটারের লোকও আসতো না। এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুষলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটার জন্য দাঁড়িয়েছিলেন বলে আমরা মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদের মধ্যে অনেকের সাথে তুমি আপনি তুই এর সম্পর্ক, কিন্তু আমি আপনি বলেই বলছি। যে জন্য এখানে আসা সেটা আমরা সবাই জানি। পুরনো কি কি ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, আমরা এগুলো নিয়ে আলোচনা করব না। আমাদের কতটা অভিমান হয়েছে, আমরা কতটা অপমানিত হয়েছি, আমাদের কত দুঃখ লেগেছে, এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা আজকে করবো না। আমরা অনেক ইম্পর্টেন্ট মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য জগৎ থেকে অনেকে কাজ করে সেখান থেকে এসে এই সিনেমা করতে এসেছি নিজেদের আবেগের জায়গা থেকে, নিজেদের ভালোবাসার জায়গা থেকে, এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেকে মিলে কাজ করে চলেছি। আমারও শুরু টেলিভিশন থেকে, আজকে এখানে সিনেমা। আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো, কারণ আমি দুটো পরিবারেরই অংশ।
আর কাউকে মেল দেওয়ার ব্যাপার তো নেই এখানে। অনির্বাণ ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল, আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে, সবকিছু নিয়ে, তাই তো অনির্বাণ?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই এই জায়গায় এসেছি, সবাই একমত হয়েছি, সহমত হয়েছি। এখন আমি আর ওর দুজনে মিলে বসে কিছু হবে না, কারণ এখানে অনেকগুলো ইস্যু উঠে গেছে, অনেকগুলো বিষয় রয়েছে, এই সবকিছু নিয়ে কথা বলতে হবে। আমার মনে হয় তার জন্য একজন মধ্যস্থতা করার জন্য এবং যে বুঝবে টেকনিক্যাল লোক, তাকে নিয়ে বসতে হবে।
অনেকে অনেক কিছু বলতেই পারে, হ্যাঁ, আমাদের এখানে এটা কাউন্টার করার ক্ষেত্র নয়, এখানে আমরা কাউন্টার করতে আসিনি, এখানে আমাদের এটা অস্তিত্বের কথা বলতে এসেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মূলত
এবং সেইখানে আমরা কিন্তু কে কি বলেছে, কার নামে কি বললো, কি ইনসাল্ট করলো, সেটা নিয়ে যদি এখন চালাচালি করতে আরম্ভ করি তাহলে আমাদের এই পুরো ব্যাপারটা কোনোদিনই সুরাহা হবে না। যেটা অনির্বাণ বললো সে মধ্যস্থতাটা দরকার।
যেটা কৌশিকদা এখানে বসে বলছিলেন যে মানে আমরা জিনিসটা ঠিক এইভাবে চাইছি না যে মানে তুই বেড়াল না মুই বেড়ালের মেজাজটা নয়, কারণ আলটিমেটলি আমাদের সকলকেই এটা মাথায় রাখতে হবে এবং আমরা জানিও, যেটা আজকে ওই মিটিংয়েও কথা হয়েছে, যে মূলত একটা পরিবারের মধ্যে কথা হচ্ছে, সেখানে আসলে এই ইস্যুটাকে বেশি চালিয়ে না দিয়ে যেটা আসল সমস্যা বা যেগুলো আসল সমস্যা, আমরা যেখান থেকে প্রবলেমগুলো আসছে
যেখান থেকে এই প্রবলেমগুলো আসছে,
ডিভিয়েট হয়ে যাবে।
সেইটাতেই আমরা স্টিক করে থাকতে চাইছি। ফলত ওইখান থেকে যে কথাই এসে থাকুক না কেন, সেটা কিভাবে আসছে, কি স্বরে আসছে, আপাতত সেইটার কোনো প্রতিযুক্তি বা প্রত্যুত্তর আমরা দিতে চাইছি না।
গতকাল থেকে আমরা সমস্ত পরিচালকরা যখন একসাথে এই সিদ্ধান্তে এলাম যে আমরা ফ্লোরে ঢুকবো না, এই সিদ্ধান্তে তখনই এলাম যখন একজনের শুরুটা হয়েছিল একজনকে দিয়ে, যখন একজন পরিচালক সে ফ্লোরে ঢুকতে গেছে এবং তাকে বলা হয়েছে যে সে ফ্লোরে ঢুকলে কেউ ঢুকবে না, টেকনিশিয়ানরা ঢুকবে না, কলাকুশলীরা কাজ করবে না।
কলাকুশলী কাজ করবে।
এখান থেকে শুরু হলো। আমরা তাই বললাম, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বললাম এটা অপমান। গতকালকে এমন ঘটনা ঘটেছে যে বলা হয়েছে ডিরেক্টরকে বাদ দিয়ে ইপি বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যে কেউ গিয়ে ইনস্ট্রাকশন পর্যন্ত দেয়া হয়েছে যে গিয়ে শুট করো। আজকে একথা, আজকে যে একটাও টিভি সিরিয়াল শুট হয়নি, একটাও সিনেমা শুট হয়নি, সেটা অন্য ব্যাপার, কারণ প্রযোজক থেকে অভিনেতা অভিনেত্রী সবাই একসাথে দাঁড়িয়ে গেছে। কিন্তু একথা তো সত্যি, একটা অপমানকে ঢাকতে গিয়ে ওরা আমাদের ৪০০ জন ডিরেক্টরকে একসাথে আবার অপমান করতে থাকলো। এবং এই অপমান মান সম্মানের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি এটা শুধুমাত্র আর আজকে পরিচালকদের অবস্থানের জায়গা হয়ে দাঁড়িয়ে নেই। এতদিন ধরে আমরা যে যে কথা নিয়ে বারবার করে উঠে আসার কথা, যেগুলো নিয়ে ডিসকাস করতে চেয়েছি, সেই কথাগুলো ডিসকাশন হয়নি। হয়নি বলে আজকে যখন এই জায়গায় এসে আজকে বন্ধ, আগামীকাল বন্ধ, তাই যদি হয় তাহলে সবাই মিলে আসুন। আমরা বারবার বলছি বিভেদ সৃষ্টি করবেন না, এই আমরা ওমরা আর তোমরাটা আমরা নিতে পারছি না। যে টেকনিশিয়ানরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সব সময় কাজ করে, সেই টেকনিশিয়ানরা আমাদের বিরুদ্ধে যেতে পারে না। তাই আজকে যখন স্লোগান তোলা হয়েছিল তখন ৫ জনের গলা পেয়েছি, ১০০০ জনের গলা পাইনি। তারা মন থেকে কখনো আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কারণ খাবারটা প্রায় এক থালায় আমরা শেয়ার করে খাই। এইটা মাথায় রেখে আমাদের বুঝতে হবে আমরা we are concerned, all of us are concerned যে বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের বাঁচাতে হবে, বাঁচাতে হবে বলে যে কথাটা বলছি, যে সত্যি বাঁচাতে হবে। বাইরে থেকে লোকজন যখন কাজ করতে আসবে তাদের কাজ করতে দিতে হবে, সেই আবহাওয়া সৃষ্টি করতে হবে। এই সমস্ত কিছুর জন্য আমরা চাইছি যে এর আশু সমাধান হোক।
এর আগেও বললাম এবং আমাদের মধ্যে প্রত্যেকেই বললেন, কৌশিক দা, কবিদা, অরিন্দম দা, এবং আমি মানে খুবই একটা ছোট উদাহরণে সেটা বলার চেষ্টা করছি, তাহলে বোঝা যাবে যে সেটা হচ্ছে যে ইউজুয়ালি আমাদের যখন টুকটাক শরীর টরীর খারাপ হয়, একটু জ্বর টর হয়, আমি অ্যালিগরিক্যালি বলার চেষ্টা করছি, তখন আমরা দোকান থেকে পট করে একটা কোনো ওষুধ খেয়ে সাময়িক জ্বরটা কমানোর জন্য বা শরীর খারাপটা কমানোর জন্য একটা খাই। এরকম সমস্যা বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগেও দেখা গেছে, মাঝে মাঝেই হয়েছে। প্রত্যেকবারই ওই টপ করে একটা ওষুধ কিনে খেয়ে সাময়িক কালের জন্য অসুখটা সারিয়ে নেওয়ার একটা ব্যবস্থা এর আগেও করা গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে বারবার সেই জ্বরটা ফিরে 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 আসছে। So now we are asking for a doctor. আমরা একটা ডাক্তারের কাছে গিয়ে ভালো করে স্বাস্থ্যটা দেখিয়ে দরকার হলে একটা লম্বা অ্যান্টিবায়োটিকের কোর্স করে সেই রোগটাকে অনেক দিন বা চিরকালের জন্য সারিয়ে দিতে।
Thank you so much, thank
ডক্টরের কাছে নিয়ে যাবে কে? আপনারা ডক্টরের কাছে নিয়ে যাবে কে?
সব বললেন না না,
ডক্টরের কাছে নিয়ে যাবে কে? তার জন্য তো কতক্ষণ শুধুমাত্র সংবাদ মাধ্যমের
না, ব্যাস আর দরকার নেই।
সেইটা আমার
মুখোমুখি হচ্ছে।
দেখছি আমরা দুপক্ষই সেটা ভেবে দেখছি।
দুপক্ষই নিশ্চয়ই ঠিক নেওয়ার কথা।
সিরিয়ালের ভবিষ্যৎ কি? সিরিয়ালের ভবিষ্যৎ?
হয়ে, thank you so much.
আমরা কিন্তু প্রথম থেকে বলে যাচ্ছি একটা কথা, প্রথম থেকে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না। আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি, আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে। সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি, এটা কিন্তু সত্য কথা নয়।
অরিন্দম, একটা ছোট্ট ইয়ে, আমাদের ফ্লোরে ঢুকে কাজ বন্ধ হয়নি, আমাদের ফ্লোরে না ঢুকে কাজ বন্ধ করেছে।
না ঢুকে কাজ বন্ধ হয়েছে।
হ্যাঁ, সেটা।
কারেক্ট।
এবং আমার মনে হয় যে ব্যাংকিং বা যেসব প্রশ্ন নিয়ে কথা উঠছে, আমার মনে হয় আমাদের সঙ্গে সবাই আছে, তাই আছে, কাজ বন্ধ হয়েছে। এবং চ্যানেল কর্তৃপক্ষ থেকে আরম্ভ করে প্রডিউসার থেকে আরম্ভ করে আর্টিস্ট থেকে আরম্ভ করে সবাই আমাদের সঙ্গে আছে। আগামী দিন আরেকটু সময় দিন, তাহলে বুঝবেন।